বন্যপ্রাণী রক্ষায় মানুষকে সচেতন করার আহ্বান জানিয়েছেন পরিবেশ উপদেষ্টা রিজওয়ানা হাসান। দুপুরে রাজধানীর আগারগাঁওয়ে এক মতবিনিময় সভায় এই আহ্বান জানান তিনি। বলেন, ইকোনমিক জোন এবং বন দুটি জিনিসেরই প্রয়োজনীয়তা রয়েছে। যেভাবে বন্যপ্রাণী সংরক্ষণ আইন হয়েছে সেভাবে বন বিভাগ কাজ করলে ইতিবাচক পরিবর্তনই আসবে। বন্যপ্রাণী আমদানি রপ্তানি বন্ধ থাকবে জানিয়ে উপদেষ্টা বলেন, সভায় বিদ্যুৎ দিয়ে হাতি মারা বন্ধ করতে হবে। একই সাথে চলনবিল রক্ষায় উদ্যোগ নেওয়ার কথাও জানান তিনি। আরও যুক্ত করেন, নতুন করে আরও ৬টি সংরক্ষিত এলাকা ঘোষণা করার বিষয়টি শেষ পর্যায়ে রয়েছে।
বন্যপ্রাণী নিয়ে একটু সুস্থ করে ছেড়ে দেওয়া হচ্ছে। এখন বন্যপ্রাণী নিয়ে আইনের প্রয়োগের দিকে বেশি মন থাকে, বন দখলদারদের বিরুদ্ধে বেশি কাজ থাকে, বন্যপ্রাণী আমদানি রপ্তানি করে যাদের কারণে আমরা লাল তালিকাভুক্ত হই তাদের ব্যাপারে বেশি কাজ থাকে। কিন্তু গাছ লাগানো, পাখি রক্ষা, এগুলো যেন গ্রাম পর্যায়ে বন বিভাগ আপনাদের মাধ্যমে ছড়িয়ে দিতে পারে।